সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। এ যাবৎকালের সবচেয়ে বড় মানববন্ধনগুলোর একটি হচ্ছে এই সিলেটের সকল স্বর্ণ ব্যবসায়ীদের বা স্বর্ণালঙ্কার ব্যবসায়ীদের আয়োজিত আজকের এই মানববন্ধনটি, যেটি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ অর্থাৎ চৌহাট্টা পয়েন্ট সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হচ্ছে। এখানে ব্যবসায়ীরা, সিলেটের সকল স্বর্ণ ব্যবসায়ীরা এবং একই সাথে সিলেট জুয়েলার্স অ্যাসোসিয়েশন সহ বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিলেট জেলা শাখার অন্তর্গত যত স্বর্ণ বা স্বর্ণালঙ্কার ব্যবসায়ীরা রয়েছেন, তারা সবাই একত্রিত হয়ে আজকে এই বিশাল মানববন্ধনটির আয়োজন করেছেন, যেটি আমরা সাম্প্রতিককালে সিলেটে এত বড় মানববন্ধন এর আগে খুব একটা চোখে পড়েনি। যে দাবি নিয়ে তারা আজকে এই মানববন্ধনটিতে দাঁড়িয়েছেন, আপনারা জানেন যে প্রায় এক মাস আগে সিলেটের অত্যন্ত সুপরিচিত আলহামরা শপিং সিটির নুরানি জুয়েলার্সে একটি দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে, যেই ঘটনায় দোকানের প্রায় 200 ভরির উপরে 250 ভরির কিছুটা কাছাকাছি স্বর্ণালঙ্কার চুরির ঘটনা ঘটে। তাও আবার দিনে দুপুরে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যে জিনিসটি জানিয়েছিলেন যে দিনের বেলা অর্থাৎ সকাল 9টা থেকে, ভোর থেকে সকাল 9টার মধ্যে এই চুরির ঘটনাটি ঘটেছে। যেই ঘটনার এক মাস অতিবাহিত হতে চললেও এখন পর্যন্ত কাউকে আটক করতে বা স্বর্ণালঙ্কার চুরি হওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করতে সক্ষম হয়নি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তথা পুলিশ। এতেই কিন্তু বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিলেট জেলা শাখা নেতৃবৃন্দ তথা সিলেটের স্বর্ণালঙ্কার ব্যবসায়ীরা বা জুয়েলার্স ব্যবসায়ীরা তারা ক্ষুব্ধ হয়েছেন এবং দ্রুত এই সকল যারা এই দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা এবং চুরি হওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করতেই কিন্তু এই নিয়ে তারা সিলেটের রাজপথে মানববন্ধনের আয়োজন করেছেন, যেখানে আসলে প্রায় হাজার খানেক সিলেটের ব্যবসায়ীরা অর্থাৎ যারা স্বর্ণ ব্যবসায়ী রয়েছেন তাদের পাশাপাশি সিলেটের অন্যান্য ব্যবসায়ীরা তারাও কিন্তু একত্রিত হয়ে আজকে একই দাবি নিয়ে সিলেটের রাজপথে নেমে এসেছেন, মানববন্ধন করছেন।
আমাদের বক্তব্য নিয়ে আসতেছেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিনিয়র সভাপতি
বিশাল এই মানববন্ধনটি আপনারা দেখছেন একদম চৌহাট্টা পয়েন্ট থেকে শুরু করে অপরদিকে কিন্তু রেড ক্রিসেন্ট বা সিলেট যে মাতৃমঙ্গল হাসপাতাল রয়েছে সেটি পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং প্রচুর মানুষ, অসংখ্য মানুষ সবাই কিন্তু তারা বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিলেট জেলা শাখার অন্তর্গত এবং একই সাথে সিলেটের স্বর্ণালঙ্কার ব্যবসায়ী বা স্বর্ণ ব্যবসায়ী তারা সবাই একত্রিত হয়ে আজকে এই বিশাল মানববন্ধনটিতে যোগ দিয়েছেন এবং প্রত্যেকের দাবি একটাই, তাদের ব্যবসা প্রতিষ্ঠানের যেন নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের প্রতি তাদের যে বার্তা, তারা যেন দ্রুত নুরানি জুয়েলার্সে বিগত দিনে যে ভয়াবহ বা দুর্ধর্ষ চুরির ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় সকল স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয় এবং একই সাথে যারা এই দুঃসাহস দেখিয়েছে বা এই ধরনের একটি চুরির ঘটনা যারাই ঘটিয়েছেন না কেন তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়। আর যেহেতু এক মাসেরও বেশি সময় অতিবাহিত হয়েছে সিলেটে এই ধরনের একটি চুরির ঘটনায়, তাও আলহামরা শপিং সিটির মতো একটি সিকিউর ব্যবসা প্রতিষ্ঠান বা শপিং কমপ্লেক্স আমরা বলবো, যেখানে ইতিপূর্বে কিন্তু এই ধরনের ঘটনা খুব একটা ঘটেনি, সেই ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কতটুকু তৎপর এটি নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। তারা চাচ্ছেন যে দ্রুত যেন অপরাধীদের বা যারা এই চুরির ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে বা শাস্তির আওতায় আনা হয় এবং একই সাথে যে স্বর্ণালঙ্কারগুলো চুরি হয়েছে সেগুলো উদ্ধার করা হয়। সিলেটের সকল স্বর্ণালঙ্কার ব্যবসায়ী বা এখানে যারা আছেন সব ব্যবসায়ীদের কিন্তু এই একটি দাবি। আমি একটু ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে কথা বলবো, একটু জানতে চাচ্ছিলাম আজকে আপনারা কি দাবি নিয়ে মাঠে এখানে রাজপথে এসেছেন? এটা তো বিশাল একটি মানববন্ধন, কারা কারা আছেন আপনাদের সাথে?
আসলে আপনারা জানেন, আমাদের বাংলাদেশ জুয়েলারি সমিতির অন্যতম এক দোকান যেটা নুরানি জুয়েলার্স আলহামরায়, গত 9 তারিখ 200 চুরি হয়েছে। তার সেই দোকানটা একবারে নিঃস্ব করে ফেলেছে চোররা। আমরা প্রশাসনের সাথে বলতে পুলিশ কমিশনার মহোদয়ের সাথে বারবার আমাদের যোগাযোগ হয়েছে এবং বারবার ওনার সাথে বসেছি। উনি বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে 80% কাজ হয়ে গেছে, 70% কাজ হয়ে গেছে এবং উনি আমাদের সাথে সবসময় কোঅপারেশন করছেন। আমরা বলতেছি না যে ওনাদের আন্তরিকতার অভাব আছে, আন্তরিকতা যথেষ্ট আছে ওনার, কিন্তু আজকে 20-22 দিন হয়ে গেল একটি চুরি সংঘটিত হয়ে একজনও চোর ধরা গেল না। ওনার আশ্বস্ততার কারণে আমরা যারা জুয়েলারি সমিতি আছি বা বাংলাদেশ মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ, সিলেট জেলা ঐক্য কল্যাণ পরিষদ, বাংলাদেশ দোকান মালিক সমিতি নেতৃবৃন্দ, ওনার আশ্বস্তের কারণে আমরা 20-22 দিন বসে থাকি, কিন্তু সাধারণ ব্যবসায়ীদের চাপের কারণে আজকে আমাদেরকে এই মানববন্ধনের আসতে হয়েছে। আমরা চাই আজকে হয়তো মানববন্ধনের পর থেকে একটি আলটিমেটাম আসবে, আলটিমেটামের পরে আমরা যদি চোর প্রশাসন মহোদয় যদি ধরতে না পারেন তাহলে আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব, কারণ যে দোকানের সোনাগুলো চুরি হয়ে গেছে সে নিঃস্ব হয়ে গেছে ভাই, তার জন্য আমাদেরকে কিছু করতে হবে। এবং এই চুর সংগঠিত হওয়ার পরে সিলেটের সব ধরনের ব্যবসায়ীরা একটা আতঙ্কিত মধ্যে আছে। তখন এই চোররা যদি ধরতে না পারে তাহলে সোনারি ব্যবসারা এমনি এই ব্যবসাটা সবসময় বিপজ্জনক, মারাত্মক পরিস্থিতিতে ব্যবসা করতে হয়। আমাদের রাস্তার পাশে যারা জুয়েলারি আছে তারা তো আরো ভয়ভীতির মাঝে থাকে। তাই আমরা প্রশাসনের কাছে বারবার অনুরোধ করছি যাতে খুব শীঘ্রই এই চোরকে এবং চুরি যাওয়া মালগুলোকে উদ্ধার করে আমাদেরকে ফেরত দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।
কথা বলছিলাম ব্যবসায়ীদের সাথে, আরেকটু কথা বলবো। একটু জানতে চাচ্ছিলাম এই ধরনের চুরির ঘটনা সিলেটের ইতিহাসে খুব একটা আমরা এটা বিরলই বলতে পারি, আর এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না আসামি। আপনারা যে দাবি নিয়ে দাঁড়িয়েছেন, আপনারা শুধু যে ব্যবসায়ী তারা কিন্তু সব ব্যবসায়ীরাই কি এটার সাথে একমত পোষণ করেছেন কিনা একটু বলুন।
তাই আমরা অনুরোধ করব প্রশাসনকে আর দেরি না করে, বিলম্ব না করে প্রকৃত দোষীকে
ধন্যবাদ। আসলে আজকে আমাদের মানববন্ধনটা বাংলাদেশ জুয়েলারি সমিতি সিলেট জেলা শাখার পক্ষ থেকে আজকে আয়োজন করা হয়েছে। আমরা আজকে এখানে সিলেটের সর্বস্তরের ব্যবসায়ীরা উপস্থিত হয়েছি এবং আমরা আজকে মানববন্ধন থেকে আমরা একটা কর্মসূচি দিব, এক সপ্তাহ একটা আলটিমেটাম দিব। যদি এক সপ্তাহের ভিতরে যদি আমাদের হারিয়ে যাওয়া সোনা যদি উদ্ধার না হয়, তাহলে আমরা সিলেটের সর্বস্তরের ব্যবসায়ীদের নিয়ে আমরা মার্কেটে দোকানপাট বন্ধ করে আমরা আমাদের বড় ধরনের একটা কর্মসূচি দিব। কিভাবে আমরা এটা মানে সোনা উদ্ধার করা যায় এবং প্রশাসন বারবার আমাদেরকে আশ্বস্ত করছেন। গত 9 জানুয়ারি আমাদের চুরি হয়েছিল, আজকে 30 তারিখ সম্ভবত মাসের 30 তারিখে 21 দিনে অতিবাহিত হয়ে গেল, কিন্তু বারবার ওনারা বলতেছেন আমরা খুব কাছাকাছি চলে এসেছি, অতি শীঘ্রই গ্রেফতার করা হবে এবং আপনাদের হারিয়ে যাওয়া মালটা আমরা উদ্ধার করতে সক্ষম হবো। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার হলো গিয়ে আমাদের বারবার আসার বাড়ির সাথে কিন্তু আমরা এখনো এটা কোনো সুষ্ঠু সমাধান দেখি নাই। সুতরাং আমরা প্রশাসনকে আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি আবারও একবার যে আপনাদের প্রতি আমাদের আস্থা আছে এবং আমরা আপনাদের এটাই বলবো যে আপনারা আমাদের ব্যবসায়ীদের কাছে, সরকারের কাছে আমরা এটাই চাবো যে ট্যাক্স ভ্যাট কথায় কথায় আমাদের সরকার ব্যবসায়ীদের কাছে চান। আজকে যদি সরকারের দায়িত্ব হলো প্রতিটি নাগরিককে নিরাপত্তা দেওয়া, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে ব্যবসায়ীরা সবচেয়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে। শুধু চুরি না, মানে বিশেষ করে ইদানিং দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে যে অবস্থা দেখেছেন, ফুটপাত সহ এবং মনে করুন চাঁদাবাজি সহ মানে অতিষ্ঠ হয়েছে ব্যবসায়ীরা তোমার। কিন্তু এই ধারাবাহিকতা আমরা একটা বৃহৎ কর্মসূচি দিব এবং আমরা আবার প্রশাসন আপনাদের অনুরোধ জানাবো, যদি এক সপ্তাহের ভিতরে যদি আমাদের হারিয়ে যাওয়া সোনা উদ্ধার না হয়, তাহলে আমরা বৃহৎ কর্মসূচি দিব। সমস্ত বাংলাদেশ আমরা ব্যবসায়ীদের অর্গানাইজ করে বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে আমরা চেষ্টা করবো স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের সাথে দেখা করতে এবং না হলে আমরা বাধ্য হবো ট্যাক্স ভ্যাট বন্ধ করে দিতে সরকার।
দর্শক, কথা বলছিলাম ব্যবসায়ীদের সাথে, একটু কথা বলবো সিলেট মহানগর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী, তিনিও ব্যবসায়ীদের সাথে একাত্মতা পোষণ করে তাদের এই মানববন্ধনে দাঁড়িয়েছেন। আমরা একটু জানার চেষ্টা করব। সিলেটের ইতিহাসে এই ধরনের চুরির ঘটনা আমরা অনেকটাই দুরূহ বলতে পারি। আজকের যে মানববন্ধনটা, এটা সাম্প্রতিককালের একটা বিশাল মানববন্ধন আমি বলবো। তারা যে দাবিটা নিয়ে দাঁড়িয়েছে এটা কতটুকু যৌক্তিক, আর এখনো কেন আসামি গ্রেপ্তার হচ্ছে না এত বড় একটা চুরির ঘটনায়? এখানে প্রশাসনের কোনো গাফিলতি আছে কিনা আপনারা কি মনে করছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সিলেটের সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ বিগত 3 সপ্তাহ পূর্বে বোধহয় আলহামরা একটি, আমি চুরি বলবো না, এটা দুর্ধর্ষ ডাকাতি, কারণ সকাল 9টা থেকে 10টার মধ্যে হয়েছে, সেই হিসাবে এটাকে চুরি বলা যায় না। এটা একটা দুর্ধর্ষ ডাকাতি এবং এটা একটি চক্র ডাকাতি করেছে এবং সেখানে আজ পর্যন্ত প্রশাসন সুনির্দিষ্টভাবে কোনো আশা এখনো। সকালবেলা এটা হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। এবং যদি হয়তো 20-30 ভরি যদি হতো তাহলে কথা, সম্পূর্ণ দোকানের স্বর্ণ লুট করে নিয়ে গিয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয় এবং তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি আজকের এই মানববন্ধন থেকে আমি মেট্রোপলিটন পুলিশ কমিশনার প্রতি উদাত্ত আহ্বান জানাবো। উনি দক্ষ পুলিশ কমিশনার, আমি আশা রাখি উনি উনার সর্বশক্তি নিয়োগ করে যাতে অনতি বিলম্বে এই যারা ডাকাতি করেছে তাদেরকে গ্রেফতার এবং লুণ্ঠিত মালামাল উদ্ধার করে ব্যবসায়ীদের আশ্বস্ত করবেন, নতুবা হয়তো ব্যবসায়ীরা অন্য ধরনের কর্মসূচিও তো দিতে পারে, কারণ তাদের এই লুণ্ঠিত মালামাল এবং প্রকৃত যারা ডাকাতি করেছে তাদেরকে যদি গ্রেফতার না করা হয়। এবং একটি পতিত স্বৈরাচার পতনের পরে এই ধরনের একটা ডাকাতি, আমি পতিত স্বৈরাচারের কোনো দোসররা কি এখানে জড়িত, তাও আমি সন্দেহভাজন করছি। এই জন্য আমি আশা রাখি যে আমরা পুলিশ প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সমস্ত উইং ব্যবহার করে যত দ্রুততম সময়ের মধ্যে এই লুণ্ঠিত মালামাল এবং যারা ডাকাতি করেছে, ডাকাতির সাথে সংশ্লিষ্ট সকলকে গ্রেফতার করে আইনের আওতায় এনে ব্যবসায়ীদেরকে শান্ত দেওয়ার জন্য অনুরোধ করছি।
দর্শক, কথা বলছিলাম বিএনপির সিলেট মহানগরের নির্বাচিত সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরীর সাথে। আসলে তিনি যেমনটা জানিয়েছেন, এই ধরনের চুরির ঘটনা, এটি চুরি বলবেন না, তিনি দুর্ধর্ষ ডাকাতি বলে এটিকে আখ্যায়িত করেছেন। আমি একটু কথা বলবো যে দোকান মালিক রয়েছেন যিনি, অর্থাৎ যার দোকানে এই দুর্ধর্ষ চুরি বা ডাকাতির ঘটনাটি ঘটেছে, তার সাথে তিনি কতটুকু আশ্বস্ত হতে পেরেছেন এবং পরবর্তীতে তাদের কি পরিমাণ কি কর্মসূচি আসতে যাচ্ছে, তিনি কিন্তু আমাদেরকে বলেছেন। অর্থাৎ একটু কথা বলবো। ব্যবসায়ীরা কিন্তু আজকের পরে হয়তোবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে এক সপ্তাহের আলটিমেটাম দিতে পারেন। এর মধ্যে যদি কোনো আসামিদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে তারা কঠোর কর্মসূচির দিকে যেতে পারেন। একটু কথা বলবো যে দোকানে চুরির ঘটনাটি সংঘটিত হয়েছে, সেই দোকান মালিকের সাথে।
আজকে মানববন্ধন করার যে উদ্যোগটা নিয়েছেন, আমরা অতীতে বাংলাদেশে শুধু সিলেট নয় বা সারা বাংলাদেশে জুয়েলারি ডিপার্টমেন্টে
পর্যন্ত কিন্তু কি পরিমাণ
প্রায়, আসসালামু আলাইকুম, প্রায় 250 ভরি, 3, 3.5।
আমাদের ইন্ডাস্ট্রি, জুয়েলারি ইন্ডাস্ট্রি সর্বস্ব ব্যবসায়ী হিসেবে আমি মনে করি, আমাদের সর্বস্ব ইন্ডাস্ট্রি জুয়েলারি ইন্ডাস্ট্রি।
আমাদের চোর ধরা
এই ইন্ডাস্ট্রিকে আমাদের প্রশাসন কর্ণপাত করেন না। আজকে 20-21 দিন হয়ে যাচ্ছে। আর আমরা
আপনারাই ভালো বুঝতে পারছেন, আজকে 21-22
এত বড় মার্কেটে এত বড় নিরাপত্তা সিলেটের কোনো মার্কেটে মনে হয় নাই। এই মার্কেটে যদি একটা দোকান চুরি হয়, এই মার্কেট কর্তৃপক্ষ কি করে, তাদের কাছে আমরা জবাব চাই, আর জবাব চাই প্রশাসনের কাছে। আজকে কেন আমাদের রাজপথে দাঁড়াতে হলো? আমাদের জুয়েলারি ইন্ডাস্ট্রি কোনো রাজনীতি করে না, কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না। আমরা ব্যবসায়ী, ব্যবসায়ীর মতো চলতে চাই। আমরা চাই আমাদের এই জুয়েলারি
দর্শক, কথা বলছিলাম যে দোকান অর্থাৎ নুরানি জুয়েলার্সের স্বত্বাধিকারীর সাথে, তিনি যেমনটা জানিয়েছেন যে যদিও পুলিশ আন্তরিক রয়েছে, তারপরেও কেন গ্রেপ্তার হচ্ছে না এই দুর্ধর্ষ চুরির ঘটনা যারা ঘটিয়েছে তারা। এই জন্যই কিন্তু সিলেটের স্বর্ণালঙ্কার ব্যবসায়ীরা সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ তাদের সাথে একাত্মতা পোষণ করে আজকের এই মানববন্ধনে তারা দাঁড়িয়েছেন। আর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিলেট জেলা শাখার নেতৃবৃন্দ সহ অন্যান্য সাধারণ ব্যবসায়ীরা তারা সবাই কিন্তু আজকে একই দাবি নিয়ে, অর্থাৎ নুরানি জুয়েলার্সের যে দুর্ধর্ষ চুরির ঘটনাটি ঘটেছিল তার 3 সপ্তাহেরও বেশি সময় অতিবাহিত হতে চললেও এখনো কেন কোনো আসামি বা চোরেরা গ্রেপ্তার হয়নি এবং লুণ্ঠিত সেই সকল স্বর্ণালঙ্কার উদ্ধার করা যায়নি। আজকের এই কর্মসূচি থেকে তারা হয়তো বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে এক সপ্তাহের আলটিমেটাম দিতে পারেন, তারপরে কিন্তু তাদের দাবি না মানা হলে তারা কঠোর কর্মসূচিতে যাবেন, এমনটাই বলেছেন বা প্রত্যয় ব্যক্ত করেছেন এখানে উপস্থিত ব্যবসায়ী নেতৃবৃন্দ। একই সাথে বিএনপি সিলেট মহানগরের নির্বাচিত সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী, তিনিও কিন্তু একাত্মতা পোষণ করে এই মানববন্ধনে যোগ দিয়েছেন এবং ব্যবসায়ীদের দাবির সাথে কণ্ঠ মিলিয়ে তিনি এই দাবিটি আজকের এই মানববন্ধন থেকে উচ্চারণ করছেন। দর্শক, এই ছিল সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার ঠিক সামনে সিলেট বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিলেট জেলা শাখার নেতৃবৃন্দের যে নুরানি জুয়েলার্সের চুরির ঘটনায় মানববন্ধন, সেখান থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউর পর্দায় চোখ রাখুন।